নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পশ্চিম ধলাইর বাঘবাহার জিপির পঞ্চম খণ্ডে প্রায় বছরখানেক পূর্বে একটি জল প্রকল্প নির্মাণ করা হলেও আজ পর্যন্ত প্রকল্পটি থেকে এক ফোঁটাও জল পাচ্ছেন না গ্রামের জনগণ। রবিবার এভাবেই অভিযোগ তুলেছেন গ্রামটির জনগণ। এদিন গ্রামবাসী মন্টু রায়, বাবুল নমশূদ্র সহ অন্যান্যরা বলেন, শুধু টেস্টিং এর সময় জলের কলগুলোতে জল আসে, এই যা। এরপর থেকে আর একদিনও জল প্রকল্পটি থেকে জল সরবরাহ করা হয়নি বলে অভিযোগ তোলেন গ্রামের জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
পড়েও না তো, ও পড়লে তো চিনতে থাকলো অনের বা।
কতদিন থেকে?
এটা যে সময় তারা লাগাইয়া গেছেন ও সময় তাকি জল দিছেন না।
মানে কতদিন আগে লাগাইছে?
এটা প্রায় বছর হয়ে গেছে।
ধরো এক বছর হয়ে যাইব।
হুম, জল পাইন না?
না, জল পাই না আমরা।
হুম হুম
আর জল পড়লে তো আপনি দেখলাই না, তো ওই বাজু ভিজিয়া গেল অনে, জল নাই।
হুম
ওই যে যখন থেকে এটা সাপ্লাই আরম্ভ হয়েছে, শুধু যে টেস্টিং করছে ও সময় জল পড়ছে।
হুম হুম
টেস্টিং করার পরে আজ দিন পর্যন্ত খাওয়ার জল এক ফুটো আমরা পাইছি না।
হুম হুম
জল পড়লে দেখুন চিন থাকবো, ওই তখন অবস্থা এটা মুখ টুক কিচ্ছু নেই না, সামান্য জায়গা আপনার গাড়িয়া থইয়া গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, গ্রামের নাম?
ওই কথা। তো গ্রামের হলো বাঘবাহার পার্ট ফাইভ।
হুম আচ্ছা আচ্ছা।
কেন জল পড়ছে না? জল পড়লে গাছ থাকতো না, বুঝছেন কথা?
হুম
জল পড়লে এটা চিন থাকবো, ওটাও দেখুন আর ওটাও দেখুন, যেখানে জলের কোনো চিন নাই, জলের কোনো এটা গাছ, জল আয় না, শুধু টেস্টিংয়ের সময় আইছে।
হুম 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 হুম
আর এখন পর্যন্ত আর হয়েছে প্রায় বছর হয়ে গেছে, ফিসি যেহেতু আরম্ভ হয়েছে আর কি।
হুম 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 হুম
এখন কিতা কইতাম পারতাম না, এখন তো সরকারি জিনিস আছে, আমরা পাবলিকে তো বোঝার কোনো ক্ষমতা নাই, হইলে আমরা অসুবিধা আর কিছু।
হুম গ্রামের নাম?
গ্রামের নাম হইলে বাঘবাহার পার্ট ফাইভ।
জল তো এখন সাপ্লাইয়ের জল আজকে দুই মাস থেকে পাওয়া যায় না, বলতে কারেন্ট থাকে না তো।
হুম হুম
যে মানে এখানের ইনচার্জ মানে যে খাস করতো স্যার, হে দিত চায় কিন্তু কারেন্ট থাকে না, বুঝছেন তো?
হুম হুম
এইখানে
একদিনও কারেন্ট থাকে না?
থাকে, মধ্যে মধ্যে থাকে, সবসময় থাকে না।
হুম এখন কমে আসতে পাইতেন না জল?
আজকে মনে করেন দুই দুই মাস হয়ে জীবনে
না না, ছয় মাস উপরে পয়লা স্টার্ট থেকে আর জল খেয়ে খাওয়ার জল পাইছি নি কেউ আর কি।
না পাইছেও না তো ঠিক ঠিক মতো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাবুল নমশূদ্র,
ও, আর গ্রামের নাম?
গ্রামের হয়তো তো বাগবার পার্ট ফাইভ।
Part five.
তো কত দিয়ে জল পাইন না?
আজকে মনে করেন হয়তো যে ছয় মাস টান কইরা যে ছয় মাস।
জল পাইতে না?
আর বিশেষ করে জল আপনারা কোন এখানে সবে লইতেও চায় না তো সাপ্লাই।